প্রতিবেশীর অধিকার। আজকে আমরা জানব যে প্রতিবেশী কারা, কে আমার প্রতিবেশী, কি দায়িত্বগুলো আমাদের পালন করা উচিত এবং কোন বিষয়গুলোর প্রতি লক্ষ্য না রাখলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরকালে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। আজকে আমরা কোরআন ও সুন্নাহর দৃষ্টিকোণ থেকে সে বিষয়গুলো জানবার চেষ্টা করছি ইনশাআল্লাহুল আজিজ। প্রিয় সুধী, প্রতিবেশী হলো যাদের ব্যাপারে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, বলেছেন যে আরবাঈনা দারান আমামাহু ওয়া আরবাঈনা খলফাহু ওয়া আরবাঈনা আন ইয়ামিনিহি ওয়া আরবাঈনা আন শিমালিহি। আমাদের প্রত্যেকের ঘর বাড়িগুলো যেখানে আছে সেই জায়গা থেকে 40টি বাড়ি আমার সামনে, 40টি বাড়ি আমার পেছনে, 40টি বাড়ি আমার ডানে, 40টি বাড়ি আমার বামে, এই চতুর্দিকের 40টি ঘর আমার জন্য প্রতিবেশী। পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমরা অনেক সময় আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সে বিষয়গুলো আমরা বুঝি না। আমাদের উপরে যিনি দায়িত্ব অর্পণ করে দিয়েছেন তিনি পৃথিবীর আর কেউ নয়, তিনি আমাদের সৃষ্টিকর্তা মহান মনিব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদের উপর দায়িত্বগুলো অর্পিত করে দিয়েছেন। সুতরাং এ দায়িত্বের ব্যাপারে, এ বক্তব্যের ব্যাপারে আমাদের কারো কোনো দ্বিমত থাকবার কোনো সুযোগ নেই। প্রতিবেশী বলা হয় এমন মানুষ যারা আমার আত্মীয় হতে পারে, ব্লাড কানেকশন হতে পারে, ব্লাড রিলেটিভ হতে পারে। দ্বিতীয় হলো প্রতিবেশী এমন মানুষ যে আমার ব্লাড রিলেটিভ না, কিন্তু তিনি আমার আরেক মুসলিম ভাই, তিনি আমার বাড়ির পাশের। আরেকটি হতে পারে যিনি আমার ব্লাডও না, আল মুসলিমও আখুল মুসলিম, মুসলিমও না, অন্য ধর্মের কোনো মানুষ, কিন্তু তিনি আমার প্রতিবেশী, তার উপরে আমার দায়িত্ব আছে। আলহামদুলিল্লাহ পড়ি। তার মানে হলো প্রতিবেশী বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন আমার নির্ধারিত ঘর থেকে, আমার বাড়ি থেকে, আমার বাসস্থান থেকে সামনে 40 ঘর, পিছনে 40 ঘর, ডানে 40, বামে 40, এই ঘরগুলো আমার প্রতিবেশীর অন্তর্ভুক্ত। তিনি যদি আমার আত্মীয় স্বজন হয়ে থাকেন, তিনি আমার বাপমা হয়ে থাকেন, তিনি আমার ভাই হয়ে থাকেন, তিনি আমার যে কোনো সম্পর্কের আত্মীয় হয়ে থাকেন, এটা হলো একটা। দ্বিতীয়টা হলো তিনি আমার ব্লাডের কেউ না, কিন্তু তিনি মুসলিম, মুসলিম হিসেবে তার উপরে দায়িত্ব আমার। নাম্বার 3, তিনি আমার আত্মীয় স্বজন কেউ নয়, তিনি আমার মুসলিম বন্ধুদের মধ্যেও কেউ নয়, কিন্তু তিনি আমার প্রতিবেশীর মানুষ হিসেবে অন্য ধর্মের লোকও, তিনি আমার থেকে কিছু হক পাবেন, তিনি আমার থেকে কিছু অধিকার প্রাপ্ত রাখেন। আলহামদুলিল্লাহ। ইসলাম যে কতটা ব্রড মাইন্ডের, কতটা বিশাল হৃদয়ের অধিকারী, ইসলাম যে কত বিশাল বিস্তৃতি, এটা ইসলামের কাছে আত্মসমর্পণ করে না আসলে কখনোই বোঝা সম্ভব না। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো, একজন মুসলমান তিনি যেভাবে অন্য ধর্মের মানুষের প্রতিও কুদৃষ্টিতে তাকাবেন না, সুদৃষ্টিতে তাকাবেন, কারণ তিনি মুসলিম না হলেও তিনি আমার প্রতিবেশী। দ্বিতীয় হলো, যিনি মুসলিম নন, অমুসলিম যিনি না, তিনি মুসলিম হিসেবে আমার ভাই, আল মুসলিম আখুল মুসলিম, এই সূত্রে তিনি আমার থেকে আরেকটু সামনে আগানো। ইমানদার ছাড়া অন্য ধর্মের মানুষ আমার প্রতিবেশী হিসেবে অধিকার পাবে, কিন্তু ইমানদার হয়েও যিনি আমার প্রতিবেশী, তিনি তার উপরে দ্বিগুণ অধিকার আমার থেকে রাখেন। শুধু তাই নয়, আমার থেকে তিন গুণ অধিকার রাখেন ওই মানুষগুলো যারা আমার ব্লাড কানেকশন, রিলেটিভ, যারা নন মুসলিম হওয়া সত্ত্বেও, অন্য মুসলিম হওয়া সত্ত্বেও তিনি আমার ব্লাড কানেকশন, রিলেটিভ, আত্মীয় স্বজন, রক্তের সাথে সম্পর্কিত হওয়ার কারণে তিনি আমার থেকে আরও বেশি, আরও অগ্রাধিকার প্রাপ্ত হিসেবে তিনি আমার প্রতিবেশীর হকদার করে। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক সংজ্ঞার মধ্যে বলেছেন, অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, প্রতিবেশী হলো ওই মানুষগুলো, আল জারু হুয়াল্লাযী ইয়াসমাউ ইকামাতিস সালাহ, যারা একামতের শব্দ শোনে মসজিদ থেকে। অনেক সময় আমরা একামত দেই, মসজিদ থেকে জোরে জোরে একামত দেই, একামতের শব্দগুলো যাদের কানে পৌঁছে যায় তারাও আমার প্রতিবেশী, তারা আমার নিকটবর্তী প্রতিবেশী। প্রতিবেশী যারা, তাদের উপর আমাদের কতগুলো দায়িত্ব আছে, হক আছে, কর্তব্য আছে। অনেক সময় এমন হয়ে যায়, আমার বাড়িতে আগুন লেগে গিয়েছে, কিন্তু আমার ব্লাড কানেকশন যারা, তারা কেউ আমার পাশে নেই, তারা আমার বাড়ির পাশে কেউ প্রতিবেশী নেই, তারা ঢাকা থাকেন, ভোলা থাকেন, বরিশাল থাকেন, দূরে থাকেন, অথবা আজকে কেউ বাড়িতে নেই। কিন্তু প্রতিবেশীর মানুষ যারাই আমার পাশে থাকবে, তারা দৌড়ে এসে আগে আমার বাড়ির আগুন নিয়ন্ত্রণের কাজ এবং চেষ্টা করে যাবে। ঠিক কিনা বলেন? প্রতিবেশীর মানুষ হলো তারাই। আজকে আমার সন্তান যদি পানিতে পড়ে মারা যাওয়ার উপক্রম হয়ে যায়, আজকে যদি দূরবর্তী কোনো শত্রু এসে আমাকে অ্যাটাক করার চেষ্টা করে যায়, দূরের কোনো মানুষ নয়, আমার আত্মীয় স্বজন, আমার ব্লাড কানেকশন দূরে থাকতে পারে, কাছের নাও হতে পারে, কিন্তু যে মানুষগুলো আগে চলে আসবে তারা হলো আমার প্রতিবেশী। আমাকে কুকুর অ্যাটাক করার জন্য দৌড়ে আসছে, যদি প্রতিবেশীর মানুষ মনে করে সে তো আমাদের কেউ না, সে আমার প্রতিবেশী হতে পারে, বাড়ির পাশের মানুষ, সে আমার কেউ না, সে মরলে আমার থেকে কমবে না, আমার কোনো কিছুই করার আসে যায় না। যদি এমন হয়ে থাকে কুকুর আপনাকে কামড়ে মেরে ফেলতে পারে, আপনার সন্তানকে ধাওয়া করতে পারে, বাঘ আপনাকে ধাওয়া করতে পারে, দূর থেকে শত্রু এসে আপনাকে অ্যাটাক করতে পারে, কিন্তু প্রতিবেশীর মানুষ যদি হক এবং দায়িত্ব বুঝে যায়, তাহলে তিনি সবার আগে দৌড়ে আসবেন, বিপদেই তিনি হবে আপনার প্রথম ভরসা। ঠিক কিনা বলেন?
তে বিপদের প্রথম ভরসা হলো আমার প্রতিবেশী। প্রতিবেশীর হক অনেক সময় আমরা দিতে জানি না, প্রতিবেশীর মানুষের সাথে আমরা দুরাচার করি, দুষ্ট ব্যবহার করি, অনাচার ব্যবহার করি। প্রতিবেশীর মানুষকে দেখলে মুখ আরেক দিকে ফিরিয়ে নেই। নবীজি বলছেন, এটা লানত তাদের উপরে যারা প্রতিবেশীর মানুষের দিকে সুনজর দিয়ে তাকায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি জাহান্নামে যাবে যিনি নিজে খেয়ে পুড়ে পেট ভরে খেয়ে আনন্দে দিন কাটায়, আর তার প্রতিবেশীর মানুষরা না খেয়ে অভুক্ত থেকে কষ্ট পায়। ওই অভুক্ত থাকার কারণে প্রতিবেশীর মানুষেরা, যিনি খেয়ে দেয়ে ভালো আছেন, তার জন্য জান্নাতকে আল্লাহ তাআলা নারাজ করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। নাউজুবিল্লাহ পড়েন। এজন্যে আমাদের প্রতিবেশীর মানুষের দিকে গভীর লক্ষ্য রাখতে হবে।